পরমা, ও পরমা, ঠাকুর ঘরে যখন যাবে, ঠাকুরের ফুলের সাজিতে যে ফুলগুলো আছে ওগুলো ঠাকুরের চরণে নিবেদন করে দিও। কেন, আপনি দেননি? দিয়েছি, কিন্তু আজকে ছাদে গাছে অনেক ফুল ফুটেছিল, তাই ফুল দিয়েও শেষ হয়নি। আমার তো এখন স্নানই হয়নি, কখন যাব ঠিক নেই। যখনই যাও, যাবে তো নিশ্চয়ই, তখনই দিও। আমার চা কি করেছ? হ্যাঁ, ওই টেবিলে রাখা আছে। হুম, বুড়িকে রোজ চা করে দিতে হবে, নিজে করে খেতে পারে না। পরমা, এক গ্লাস জল দাও না মা, বড্ড তেষ্টা পেয়েছে, গরমটা হট করে পড়ে গেছে। দিচ্ছি, কিন্তু সব সময় আমি জল দিতে পারবো না, জল নিজে নিয়ে খাবেন। এ কি বলছো পরমা, জল কাউকে দেব না বলতে নেই। আমিও সব মানি না, দেখছেন না আমি এখন ব্যস্ত। হুম, ভাবলাম একমাত্র ছেলে, সংসারে কোনো জ্বালা নেই। হুম, এ আবার এক শাশুড়ির জ্বালা, বুড়িটা মরলে বাঁচি। পরমা, খেতে এসো, টেবিলে খাবার দিয়েছি। আপনি খেয়ে নিন, আমি এখন খাবো না। একসঙ্গে খেয়ে নিলে তো মিটে যেত। না, আমার এখন খিদে পাইনি, খাবো না, যখন খিদে পাবে খাবো। হুম, এই বুড়িটার সঙ্গে একসঙ্গে খেতে বসতে আমার একদম ইচ্ছে করে না। ভাবলাম শুধু বরটাকে নিয়ে থাকবো, বর আর আমি থাকবো, তা নয়, এই বুড়িটাকে নিয়ে থাকতে হবে। অসহ্য একদম। এক এক সময় ভাবি, এমন যদি হতো, বেশ বরের কোনো বাবা মা থাকবে না, শুধু বর আর আমি থাকবো। তা হয় না, সেটা শুধুই স্বপ্ন। পরমা, খেতে এসো, টেবিলে খাবার দিয়েছি। আমার খাওয়া হয়ে গেল, তোমার খাবার তাহলে চাপা দেওয়া রইল, বেশি দেরি করো না। আমার কথা আপনাকে ভাবতে হবে না। সম্মান দিয়ে কথা বলতে শেখো। অসম্মান করলাম কোথায়? তোমার সম্মান অসম্মানের বোধটাই নেই, একেবারে জঙ্গলি জায়গা থেকে এসেছো। যেখান থেকেই আমি আসি এরকমভাবেই কথা বলবো। তুমি তো বলবেই, ভালো কথা জানলে তো বলবে। আমার খাওয়া হয়ে গেল, বাকি রান্নাঘরের কাজ করে নিও। আমি ওসব পারবো না, বাকি যা আছে আপনি করবেন। মানে সবই তো করে দিয়েছি, একটু দুজনে মিলে না করলে হয়? আমি পারবো না বলে দিলাম।
উফ, কি ভুলটাই না করেছি। ভাবলাম গরিব ঘরের মেয়ে হয়তো ভালো হবে, একেবারে লো ক্লাস ঘর। আমার ধারণাটাই ভুল ছিল। কথাবার্তা কালচার কিচ্ছু জানে না। আপনার চা টেবিলে দিয়েছি। ঠিক আছে। রান্নার মাসিকে একবার ফোন করো তো, এত দেরি করছে কেন? জ্বর হয়েছে বোধহয়, কাল তো বলছিল শরীর ভালো নেই। হুম, তাহলে রান্নাটা শুরু করে দিই। আমার রান্না করবেন না। কেন? তুমি কি বাইরে কোথাও খাবে? আমার রান্না আমি নিজে করে খাবো। এ আবার কি? তাহলে সবার রান্নাটাই করো। আমি সবার রান্না করতে পারবো না, আমি শুধু আমার নিজেরটা করব। তোমার বরের আর আমার, সেটা আপনি করবেন। আসলে ভুলটা আমারই। নর্দমার পাঁক তো নর্দমাতেই ছিল, আমি তাকে ঘরে তুলে এনেছি, সে তো গন্ধ ছড়াবেই।